সবাই চলে আসো, আমার সঙ্গে খেলু করবে। বলো,
বলে দাও,
আহা, বলে দাও হ্যালো হ্যালো
বলো আমু একটুখানি কথা বলো, একটুখানি বলো কথা।
হ্যালো বলে দাও হ্যালো।
হ্যাঁ
হ্যাঁ, গুড ইভিনিং বলো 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 বলো, গুড ইভিনিং বলো, হ্যালো বলো, হ্যাঁ হ্যাঁ হ্যালো বলো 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 সবাইকে, এই যে সবাইকে বলে দাও হ্যালো, তোমরা সবাই কেমন আছো?
বলো।
বলো বলো কেমন আছো
উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলে দাও। Thank you.
বলে দাও thank you.
হুম,
এই যে এই যে বলো thank you, thank you. কে লেখছে? পিপি?
না, লিটারেচার লাভার ওই দিদি ভাই মনে রাখে,
হ্যাঁ
প্রত্যেক মাসে বলে।
হ্যাঁ হ্যাঁ, thank you বলে দাও, thank you
বলে দাও thank you,
বলো, thank you
বলো thank you পিপি, বলো
বলো, thank you বলো।
বলো,
এই যে দাদা বলো thank you Pipi, thank you বলো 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 তো, বলো তো thank you বলো বলো।
বলে দাও, বলে দাও।
হ্যাঁ বলছো, বলো।
এরপর 3 মাসের পর বিরিয়ানি পোলাও খাবে আর কিছুদিন।
হ্যাঁ হ্যাঁ, বমি করবে।
হ্যাঁ ঠিক বলছে। হ্যাপি বার্থডে পুই পুই, আমিও বলে দিলাম। ওই দেখ, ওই দেখ পিপি বললো। হ্যাঁ,
কি রাগ উঠে যাচ্ছে? হ্যাঁ, গায়ে হাত দিছে। হ্যাঁ
মুখের মধ্যে কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? হুম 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 করে নম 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 নম।
তাহলে tasty chocolate, tasty tasty choco না।
কাকিমা, এই যে কাকিমা।
কেমন আছো তোমরা সবাই, কেমন আছো? কাকিমা এখন খুব ব্যস্ত, এদিকে কাজ, তারপরে ভাইকে নিয়ে, ভাইকে নিয়ে, এই যে ভাই কথা বলছে, এই যে।
ওরে বাবা, ও কাকিমা, তোমার বুড়োর রাগ কমেছে?
হ্যাঁ, রাগ কমেছে, রাত্রেবেলা গরম গরম বেগুন সেদ্ধ ভাত খেয়ে রাগ কমেছে।
আসলে কি বলতো, মানে শরীরটা এই অসুখে অসুখে আর এত রকমের ওষুধ খেতে খেতে না একটু খিটখিটে ধরনের হয়ে গেছে, বুঝি সবই। আমারও একটু মানে মাঝে মধ্যে মাথাটা গরম হয়ে যায়, করতে কাজ করতে করতে না আমারও তো শরীরটা একটু ইয়ে হয়ে যায় না, তখন ওই যে আমারও রাগ উঠে যায়।
ওই যে উ করে উ করে উ করে উ করে ঠাম্মার কথা শুনে।
হ্যাঁ, কি আমার সঙ্গে কথা বলো না, সব ওই যে মাসিমুনি পিসিমুনি দিদুনরা আসছে, তাদের সঙ্গে কথা বলো। Thank you বলে দাও, thank you বলো, বলে দাও, বলে আমার সঙ্গে আসার জন্য thank you বলে দাও। সবাই লাইক করে দিও আমাকে। হ্যাঁ, ওই যে ওইদিকে বলো, হ্যাঁ আমাকে সবাই লাইক করে দিও, নতুন যারা আছো একটু সাবস্ক্রাইব করে দিও, আমি ছোট্ট তো।
আমার মা আমার মা এরকম রেগে গিয়ে বুড়ো বলে। সেম আমার বাবাও খিটখিটে হয়ে যায়।
হ্যাঁ, হয় একটা সময় আসলে অসুখে বিসুখে না, আর এত রকমের ওষুধ খেতে খেতে শরীরটা অটোমেটিক মানে একটু কেমন হয়ে যায় আর কি। বুঝি সবই যে মানে একটু খিটখিটে ধরনের হয়ে গেছে, মুখে স্বাদ নেই, ওষুধ খেতে খেতে মুখের স্বাদ নষ্ট।
হুম।
হ্যাঁ, তখন ওই মানে ভালো জিনিসও ভালো লাগে না। কালকে এই যে নিরামিষ তরকারিটা দিয়ে আমাদের সবার এত ভালো লেগেছে, রাত্রেবেলা Riya বলে কি মা আমার জন্য একটু রেখে দিও কালকে খাবো, এত ভালো হয়েছে। তা আবার উনি তো খায় নাই, সেই ওই ভাগেরটা ছিল, রেখে দিয়েছিলাম, সকালবেলা গরম করে দিলাম তিনজনেই, আবার উনিও খেলো, আমরা তিনজনেই আবার খেলাম এই পেঁয়াজ কলি পেঁয়াজ ভাজা দিয়ে। পেঁয়াজ কলি আর পেঁয়াজ ভাজা করেছিলাম আজকে সকালবেলা, ভালো লেগেছে খেতে।
ও সাইকেল চালাচ্ছে, সাইকেল।
হ্যাঁ, সাইকেল চালাচ্ছ?
হ্যাঁ, সাইকেল।
সাইকেল সাইকেল, তুমি হাই বলে দাও সবাইকে, আরো সবাই নতুন আছে।
উম। বলো যারা যারা দেখছো একটু লাইক করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you বলে দাও আসার জন্য, বলো। ইস ইস ইস, না
কি ব্যথা পেলো? ও
ওই যে ওইদিকে দেখতেছি, কি দেখো ওইদিকে? হ্যাঁ, ওইদিকে সব বন্ধুরা আসে না,
হ্যাঁ, এদিকে কথা বলো, এই যে, এই যে ফোনের দিকে তাকাও একটু।
ওই যে ওই যে ওই যে ওই যে। হ্যাঁ,
হ্যাঁ।
আর আমার মোবাইলের ইয়েটা সাদা না, ওইটা চোখে পড়ে, তাই না?
হুম।
তাই না? হ্যাঁ,
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি।
খুব মস্তিতে আছে আর কি, খুব খেলায় এখন।
ওর আজকে জন্মদিন না, জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খেলছে দাদা ভাই, খুব খেলু খেলু করছে। হ্যাঁ হ্যাঁ, খেলছো?
করো একটু গল্প করো, করো করো।
হ্যাঁ, এই বমি করবে আবার।
মুখ এরকম ইসে করছে।
হ্যাঁ, বমি হবে। হ্যাঁ হ্যাঁ দাদা, গল্প করবো না? গল্প, গল্প করবো না? গল্প করবো না? হ্যাঁ, গল্প করবো না? সবাই আসছে তো তোমার সঙ্গে গল্প করার জন্য। তুমি গল্প করে দাও একটু, একটু গল্প করে দাও। এই যে, এই যে, এই যে সবাই তোমার সঙ্গে গল্প করতে আসছে তো, গল্প করে দাও একটু, একটু গল্প বলে দাও। হ্যাঁ, গল্প বলে দাও একটু, গল্প বলে দাও, গল্প, গল্প। তোমরা সবাই ভালো আছো তো? মানে ডেলি তো আসতে পারি না। ওই দেখো, যেদিন একটু একটু সময় হয়, চলো একটু বসি ভাইকে নিয়ে, ভাইকে নিয়ে একটু লাইভে বসি। হ্যাঁ,
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, একটু হাসি দিয়ে দাও তো, একটু হাসি দিয়ে দাও।
হাসো একটু, হাসো। মাম্মা কি বলছে? একটু হাসতে বলছে না?
কি কি দেখো পা দিয়ে কি।
হ্যাঁ,
হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা।
কি দাদা? হ্যাঁ
হাই রাজবাবু, সায়দা মাসিমণি বলছে।
হ্যাঁ, বলে দাও যে আমি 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 ভালো আছি দিদুন, তুমি কেমন আছো?
ও
বলে দাও, তুমি কেমন আছো দিদুন? ওই যে, ওই যে কে আসছে, কত দূর থেকে এসছে তোমার কাছে। হাই বলে দাও, এই যে হাই বলে দাও, হাই হাই দিদুন বলে দাও, বলে দাও হাই দিদুন, কেমন আছো তুমি?
I am fine, তাই বলে দিল।
হ্যাঁ, ওই যে ফাইন আছে বলে দিয়েছে দিদুন, বলে দিয়েছে দিদুন তোমার জন্য চিন্তা করে তো, বাবু বাবু করে, বাবু কেমন আছে, বাবুকে ভালো করে রেখো, বাবুর জন্য ঠান্ডা না লাগে। হ্যাঁ
ওলে সোনা বাবা, আজ অনেক খেলা হচ্ছে।
হ্যাঁ, মুড ভালো থাকলে না খেলে, কিন্তু কোনো সময় আবার খেলতে চায় না, তখন একটু খেলেই কান্না শুরু করে দেয়। ওই ঘরে একটু খেলে আসলো দাদার সঙ্গে।
হুম।
এখন এখানে সেই, এখানে ওই যে কৃষ্ণ ঠাকুর দেখে না, ওই যে উপরে কৃষ্ণ ঠাকুর দেখে আর খেলে।
হ্যাঁ কি কি কি? হ্যাঁ Thank you বলে দাও দাদা, এই যে এই যে thank you বলে দাও সবাইকে, thank you বলো বলো বলো, thank you বলে দাও সবাইকে।
হ্যাঁ,
হ্যাঁ বলো বলো বলো, আমার সঙ্গে খেলা করার জন্য এসছো তোমরা, thank you বলো, বলে দাও। বলবা না? বলবা না? বলবা তো বলো।
যারা যারা দেখছো তারা একটু লাইক করে দাও না বাবা, একটু বলে দাও তো, একটু হাসি হাসি করে বলে দাও। বলবা না?
ওই উপরেই দেখে।
হ্যাঁ, উপরেই দেখবে। ইস ইস ইস, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা।
কি কি?
সায়দা মাসিমণি বলছে সবাই লাইক করে দাও।
হ্যাঁ বলো, তুমি বলো, সবাই লাইক করে দাও, নতুন যারা আছো একটু সাবস্ক্রাইব করে দাও আমাকে। হ্যাঁ আমি বড় হয়ে তোমাদের সঙ্গে গল্প করব, এখন আমাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, বলো।
হুম,
হ্যাঁ বলো, আমার সঙ্গে চলে আসো সবাই খেলু করতে, আমি সবার সঙ্গে খেলু করব, বলে দাও।
আরে বাবা।
ও দেখে তোমাকে।
হুম,
কি কি গল্প শেষ হয়ে গেল নাকি?
ও সবাইকে দেখতেছে,
খেলু শেষ হয়ে গেল নাকি?
আস্তে আস্তে কমে যাচ্ছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, চোখ, হ্যাঁ চোখ ছাল চাল।
হ্যাঁ কি কি খেলে না? কিনো দাদা তোমার সঙ্গে খেলে না?
কিন্নু দাদা বকা দিয়ে দিচ্ছে, কিন্নু দাদা বকা দিয়ে দিচ্ছে।
খেলে না? ওই দিকেই দেখবে, চোখ সরাবে না, একটু এদিক ওদিক করবে আর ওই দিকেই দেখবে, খেলতে খেলতে তখন কান্না শুরু করে দেয়।
হুম, সে জোরে কানবে, বাপ রে বাপ, তাই না বাবা?
হ্যাঁ
ওরে বাবা,
কি দাদা? কি কি? এই যে এই যে এই যে এই যে, সবাইকে thank you বললা না? Thank you বলবার না সবাইকে? হ্যাঁ তোমার সঙ্গে খেল করতে আসছে, হ্যাঁ thank you বলে দাও, বলে দাও thank you বলে দাও, বলো, বলবা না? বলবা না? না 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 না, কাঁদতে হয় না, পচা বলবে সবাই। হ্যাঁ সবাই পচা বলে দিবে তোমাকে, তোমাকে সবাই পচা বলে দিবে। আসলে অনেক সময় খেলছে, ওই ঘরে খেলে আসলো না, ওই ঘরে দাদার সঙ্গে একটু খেলা করে আসলো, গল্প করে আসলো।
হ্যাঁ, ওই ঘরেই তো খেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে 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 কি কে কে কি হয়েছে? কি কি কি? তোমার ওইদিকে দেখতে হবে না, তুমি ওইদিকে দেখো, ওইদিকে দেখো, মাম্মাকে দেখো।
হ্যাঁ, ওদিকে দেখবা আবার কান্না কান্না করবা।
ওই যে, ওই যে মাম্মা, ওই যে মাম্মা।
হ্যাঁ।
আর থাকবে না,
না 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 না, কাঁদে।
আর থাকবে না, আর থাকবে না। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ
উনি বাবা, উনি বাবা, উনি বাবা।
দেখছে, দেখো, দেখে আছে কেমন করে।
হুম।
হাই করে দাও, হাই করে দাও।
ওরে বাবারে বাপ, ওরে বাবারে, না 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 না।
ওরে বাবা, নিজে ভয় পাচ্ছে। দই দই দই, পচা দই, পচা দই।
হুম। কি হচ্ছে এগুলা? কি হচ্ছে এইসব? হ্যাঁ, নাকটা ইং করো তো, উম করে এরকম করো না তুমি। হুম, করো না, করো না, করো না, তুমি করো না, করো তো।
গপ্প করে দাও একটু, গপ্প করে দাও সবার সঙ্গে, গপ্প করে দাও, গপ্প করে দাও। গপ্প করে দাও। দেখো কে কে আসছে তোমার দিকে না একটু।
আছে 27 জন। এই যে এরকম করে নিলাম না, এই লাইটটা বড়।
হ্যাঁ, লাইটটা পড়ে, আমার তো চোখেই পড়ে না।
তারপরে এই যে আমরা তিনজনই চলে আসলাম একসাথে।
হ্যাঁ।
হাই দিদি ভাই, এই লাইটটা পড়ছে।
হুম।
কি কি বাবা, ওই যে ওই তো বললাম তো, হাই দিদি ভাই বললো তো, তোমাকে বললো তো, ওই ছায়া শর্মা মাসিমুনি।
কে হাই লিখেছে? হাই বলে দাও। ও, কে? ও, হ্যাঁ দিদি ভাই কেমন আছো?
উনি বাবা, উনি বাবা, উরি বাবা, কি হয়েছে?
কেমন আছো দিদি ভাই? সবাই কেমন আছো একটু জানাও। অনেকদিন পর লাইভে আসলাম, ঠিকঠাক মতো আসা হয় না। লাইভে আসলে একটু কথা হয় সবার সঙ্গে, ভালো লাগে আর কি।
কি হয়েছে? কি হয়েছে?
বসে তো আর কথা বলতে পারি না, মানে ব্লগের মধ্যে কথা বলি, কি বললাম না বললাম ঝড়ে বেগে বলে যাই।
কি হয়েছে?
কাজ থাকে মাথার মধ্যে, টেনশন থাকে, এই কাজ ওই কাজ, কাজ সারতে হবে।
কি কি?
আর এখন এই যে দাদু ভাই, কতক্ষণে কাজ শেষ করব, দাদু ভাইয়ের কাছে যাব, দাদু ভাইকে একটু নেব কোলে।
ও যে তাকাচ্ছে, তাকাচ্ছে, আবার তাকাচ্ছে, তাকাচ্ছে ফোনের থেকে। না বাবা, না। ওরে বাবা,
তুমি একটু হাই বলে দাও, বলে দাও দিদুনদের, দিদুন তোমরা কেমন আছো, দিদুন তোমরা কেমন আছো? আমি তো ব্লগে আসি, তোমরা সকলে ব্লগে আসবে আমাকে দেখার জন্য, বলে দাও। আবার লাইভেও আসবে, বলে দাও, বলো। হ্যাঁ হ্যাঁ, কিছু দেখতে হবে।
এইদিকে কোথায় দেখতেছে কিছু।
সবাইকে বলে দাও, দিদুন তোমরা সবাই আসবে, আমার ব্লগে আসবে, তারপরে লাইভে আসবে। আমি তো ব্লগ করি, শুয়ে শুয়ে একটু একটু ব্লগ করি। হ্যাঁ বলে দাও।
হ্যাঁ
হ্যাঁ ঠাম্মার সঙ্গে একটু একটু ব্লগ করি তো, একটু একটু তোমরাও আসবে, হ্যাঁ লাইভে আসবে। আমি আর কয়েকদিন পরে কথা শিখে যাব, তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? আর যারা আছো একটু লাইক করে দাও, বলে দাও আমাকে একটু লাইক করে দাও, নতুন যারা আছো একটু সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ বলে দাও, তাহলে সবাই লাইক করে দাও।
বলে দাও, বলে দাও।
বলো সায়দা দিদুন লাইভে আসলেই বলে দেয়, সবাই একটু লাইক করে দাও, সবাই একটু লাইক করে দাও।
কি কি হয়েছে? কি কি হয়েছে? কি হয়েছে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
হাসি দিচ্ছে, হাসি দিচ্ছে।
হুম, একটু একটু মুচকি মুচকি।
ওর তো ঘুমানোর টাইমও হয়ে গেছে, একটু ঘুম দেওয়ার টাইম হয়ে গেছে। ওর পিপি তো মনে হয় আসবে না, ওর দিদির পরীক্ষা, দিদি ভাইয়ের পরীক্ষা গেল কালও আসে নাই, আজকেও মনে হয় আসবে না।
পরীক্ষা ঘটি।
আর পিপি আসলে পারে একটু তেলটা ওর ভালো হয়, মালিশটা।
কি বাবা, কি হয়েছে? আমি যে তাকাবো তখন ঘুরে দেয়, আর নইলে ওই যে মোবাইলের দিকে ওখানে দেখতেছি, ও তাকায়।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে?
বলে আমার ঘুমও পেয়ে যাচ্ছে তো, বলে আমার ঘুমও পেয়ে যাচ্ছে গো, তোমরা একটু লাইক করে দাও আমি দেখি, তারপরে আমি ঘুমো দেব।
হ্যাঁ।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো তুমি ভাইয়ের ফোন চলে গেছে ওখানে, তুমি দেখো। হ্যাঁ, ওই যে দাদা দেখছে, দাদা। হ্যাঁ, <laughs> এই যে কথা বল।
ওখান থেকে কথা বলে, আর ওখান থেকে দেখতে পাবে না তো, ওখান থেকে এমনি দেখতে পাবে, কথা বলতে পারবে না, তাই না বাবা?
হ্যাঁ, এ রামু, এ রামু, এ কি এ কি এ কি এ কি এ কি এ কি এ কি। হ্যাঁ, না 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 না, আর থাকবে না।
পাল্টাইতে হবে, পাল্টাইতে হবে ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
হুম। তো চলো আজকের মতো ল্যাবটা শেষ করলাম। ওকে এই যে চেঞ্জ করে দিতে হবে, থাকবে না, কান্নাও করছে।
এই যে বমি করেছে, আর থাকবে না।
তো আজকের মতো ল্যাবটা এখানে শেষ করলাম। আবার দেখি আগামীকাল যদি আসতে পারি, ওর যদি মুড ভালো থাকে তাহলে আবার আসবো। আজকের জন্য tata, good night.
Tata.
ওই যে টাটা করে দিল।